Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার সম্পূর্ণ বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওটির মাধ্যমে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবো ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর প্যানেল বাতিল মামলার শুনানির বাংলায় যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা আজকে কিন্তু পুরোপুরি থাকছে আমাদের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে। গত দশই সেপ্টেম্বর এই মামলার কি শুনানি হয়েছে, বিচারপতিরা কি কি রায় দিয়েছেন আর বিচারপতিরা রায় দিয়েছেন কি দেননি সেটাও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলব বা তুলে ধরার চেষ্টা করব। তারপরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলা আবার কবে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এরপরে তোমাদের প্রত্যেকের মনে হয়তো এই প্রশ্নটা জাগতে পারে, যেহেতু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চে এই মামলাটি কিন্তু বারে বারে লিস্টেড থাকা সত্ত্বেও কিন্তু এই মামলাটি ডেটের পর ডেট কিন্তু পিছিয়ে যাচ্ছে, এর কোনোরকমভাবে শুনানির সুব্যবস্থা কিন্তু হচ্ছে না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো আদৌ কি এসএসসি মামলার শুনানি হবে এবছর। সম্পূর্ণ পুরোপুরি এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে থাকছে। তার জন্য তোমাদের প্রত্যেকের কাছে এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ রইল, ভিডিওটিকে না টেনে পুরোপুরি শেষ অবধি দেখার চেষ্টা করো, কারণ ভিডিওর মাঝখানে বা ভিডিওর শেষ পর্যন্ত দেখলে কিন্তু তুমি অনেক রকম ইনফরমেশান পেয়ে যাবে। তাহলে আমরা পুরোপুরি একদম আর সময়টাকে দীর্ঘায়িত না করে একদম ভিডিওর শুরুতে চলে যাচ্ছি। প্রথমে আমাদের এই মামলার আপডেট নেওয়ার আগে কিন্তু জেনে নিতে হবে গত দশই সেপ্টেম্বর এই মামলাটি যে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে লিস্টেড অবস্থায় ছিল সিরিয়াল নাম্বার নতে, তো গত দশই সেপ্টেম্বর এই মামলার শুনানি কি হয়েছে বা শুনানি কি প্রদান করেছেন। প্রথমে কোর্ট বসে সাড়ে দশটা, কিন্তু সাড়ে দশটার সময় কিন্তু কোনো বিচারপতিরা আস এসেছিলেন না। তারপরে প্রায় ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর, মানে সাড়ে দশটা থেকে দশটা তিরিশ থেকে দশটা চল্লিশ যখন বাজে ঘড়ির কাঁটায়, তখন কিন্তু বিচারপতিরা আসেন এবং ওনারা জানতে চান যে কোন কোন কেসগুলি আজকে লিস্টেড অবস্থায় রয়েছে। তখন একে একে প্রত্যেকে কিন্তু জানাতে থাকে যে এই কেসগুলো কিন্তু লিস্টেড রয়েছে এত নাম্বারে। যখন এসএসসি মামলাটি আসে নো নাম্বার সিরিয়ালে, মানে এসএসসি মামলার কথা যখন শুনেন বিচারপতি দ্বয়রা, বিশেষ করে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, তখন তিনি বললেন কিন্তু আজকে কোনোরকমভাবে এই মামলার, মানে এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের যে মামলা, সেই মামলাটা কিন্তু আজ অর্থাৎ দশই সেপ্টেম্বর কিন্তু কোনোরকমভাবে শুনানি হবে না, মানে কোর্টের কোনোরকমভাবে প্রসিডিংস হবে না। তো তার জন্য ও টেন্টেটিভ একটা ডেট দেওয়া হয়েছে, তো সেই টেন্টেটিভ ডেট আমরা জানবো। এবারে ওই দিন আমাদের এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি কেন কোনোরকমভাবে সুপ্রিম কোর্টে প্রসিডিং হয়নি বা শুনানি হয়নি বা হেয়ারিং হয়নি? কারণ ওই দিনই শুধু কোর্টের যে হেয়ারিং হচ্ছিল, সেই কোর্ট হেয়ারিংয়ে কিন্তু ইনকাম যে ফাইল ট্যাক্স ছিল, ইনকাম ট্যাক্সের যে ফাইল মামলাটি, সেই মামলাটি পুরো দিনই কিন্তু আলোচনা হয়েছে বা ওই পুরো দিনটিতে কিন্তু দশই সেপ্টেম্বর কিন্তু ওই ইনকাম ট্যাক্স রিলেটেড যে কেসগুলো ছিল তাদের কিন্তু শুনানি বা হেয়ারিং করিয়েছিলেন বিচারপতি দ্বয়রা। তো আজকে আমরা জানবো এই এসএসসি শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল আবার কত তারিখ উঠতে চলেছে এবং আদৌ কি এই এসএসসি মামলার শুনানি হবে, সেটাও কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো আর কিছুক্ষণের মধ্যে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আমাদের যে মামলা, যে ছাব্বিশ হাজার প্যানেল বাতিল মামলা বা এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা, যা diary number one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ ডায়েরি নাম্বার এবং কেস নাম্বার। তাছাড়া প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন, যেটা হচ্ছে লাস্ট লিস্টেডটা এখানে দেওয়া রয়েছে যে দশ নয় দু হাজার চব্বিশ কার কার বেঞ্চে। বারে বারে তোমাদেরকে বলেছি যে D Y Chandrachud, Chief Justice D Y Chandrachud এবং জাস্টিস জেবি পারদিওয়ালা আর জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে এবং কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু আমাদের এই মামলাটি লিস্টেড অবস্থায় এখনও রয়েছে। তো এর স্টেটাস বা স্টেজ যেটা হচ্ছে পেন্ডিং, যেটা কি রয়েছে যে motion hearing, disposal of final disposal at admission stage civil cases not taken up not today, order dated দশ নয় দু হাজার চব্বিশ। যেহেতু ছয়ই সেপ্টেম্বরও কিন্তু দেওয়া ছিল, ছয়ই সেপ্টেম্বরের পরে আবার দশ সেপ্টেম্বর প্রথম ছিল পাঁচই সেপ্টেম্বর, পাঁচ থেকে ছয় হলো, ছ থেকে কিন্তু দশ সেপ্টেম্বর কোনোরকমভাবে আমাদের এই মামলার কিন্তু হিয়ারিং বা শুনানি হয়নি। তো এবারে যে ডেটটা পড়েছে বা দেওয়া হয়েছে যে tentatively case may be listed on, likely to be listed on, যেটা সম্ভাব্য একটা ডেট দেওয়া রয়েছে, এর কিন্তু চেঞ্জেস বা পরিবর্তনও হতেও পারে। যেটা কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে, যেটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, মানে চব্বিশ ন দু হাজার চব্বিশ। কিন্তু তোমরা প্রত্যেকেই খেয়াল করো এখানে কিন্তু কোনোরকমভাবে কোজ লিস্ট দেয়নি, তার মানে চেঞ্জ হলেও কিন্তু হতে পারে, যেহেতু অনেক দিন পর কিন্তু আবার গ্যাপ দিয়েছে, অনেক দিন পর কিন্তু ওই মামলাটি কিন্তু ওই তারিখেই মানে চব্বিশে সেপ্টেম্বর কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো তোমাদেরকে বলে দিই, একটা গোপন সূত্র মারফত জানা গেছে আমাদের এই মামলাটি কিন্তু চব্বিশ নয় দু হাজার চব্বিশে কিন্তু ওঠার সম্ভাবনা সবথেকে বেশি আছে। কারণ গোপন সূত্র মারফত জানা গেছে যে এই মামলাটি কিন্তু আমাদের কোজ লিস্ট নাম্বার ওয়ানে থাকছে, মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে disposal or final disposal at admission স্টেজের ফার্স্ট সিরিয়াল নাম্বারে কিন্তু থাকছে কোজ লিস্টে।
তো সেটা কোজ লিস্ট বেরোলে কিন্তু দেখা যাবে একটা জেনুইন কি ফেক একটা আপডেট। সেটা অবশ্যই কারোর কথায় বিশ্বাস করাটা উচিত নয়, যেহেতু কোজ লিস্ট এলে কিন্তু আমরা জানতে পারবো পুরো ম্যাটারটা বা পুরো ইস্যুটা। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে জাজমেন্ট বা অর্ডার্স, জাজমেন্ট বা অর্ডার্সে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো এই জাজমেন্ট বা অর্ডার্সে কিন্তু লাস্ট জাজমেন্ট কবে দেওয়া হয়েছে। এ তোমরা দেখতে পাচ্ছ লাস্ট জাজমেন্ট কিন্তু যেটা হচ্ছে সাতাশে অগস্ট কিন্তু দেওয়া হয়েছে, দুটো জাজমেন্ট সাতাশে অগস্টে দেওয়া হয়েছে লাস্ট। এরপরে যে সিক্স সেপ্টেম্বর বা টেন্থ সেপ্টেম্বরে কোনোরকমভাবে জাজমেন্ট দেওয়া হয়নি, কারণ কারণ কোনোরকমভাবে কিন্তু শুনানি হয়নি। তো তোমাদেরকে বলে দিই, যারা কিন্তু সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাকে মান্যতা দাও বা তারা জানতে চাইছো যে আদৌ কি এই মামলাটি আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উঠতে পারে, হ্যাঁ আমি বলবো অবশ্যই আমাদের আগেরও ভিডিওতে বলেছিলাম যে অবশ্যই আমাদের সুপ্রিম কোর্টের বা মহামান্য আদালতের বিচার ব্যবস্থার ওপর কিন্তু বিশ্বাস রাখতে হবে বা ভরসা রাখতে হবে। এবং আমরা একটা গোপন মারফত বা গোপন সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে আমাদের এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে এবং চব্বিশে সেপ্টেম্বর কিন্তু ওঠার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। এবং সেটাও কিন্তু এই আমাদের এই মামলাটি কিন্তু কোজ লিস্ট নাম্বারে যে সিরিয়াল নাম্বার রয়েছে এক নাম্বার সিরিয়াল নাম্বারে কিন্তু লিস্টেড অবস্থায় কিন্তু থাকার কিন্তু একটা প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। তো আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে এই রিলেটেড বা দু হাজার ষোলো এসএসসি প্যানেল বাতিল মামলা রিলেটেড সমস্ত কিন্তু ও তথ্য, খুঁটিনাটি তথ্য কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করলাম জেনুইন আপডেটের সহিত। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দিও এবং যদি ইনফরমেটিভ মনে হয় থাকে তাহলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিও। তাছাড়া তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.